রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের বর্ণনায় তিনি বলেছেন, যখন তিনি মসজিদে যেতেন, জায়নাবের মেয়েকে নিয়ে তিনি মসজিদে যাইতেন। কার মেয়েকে? জায়নাবের মেয়েকে নিয়ে মসজিদে যাইতেন। এবং যখন তিনি সালাতে দাঁড়াতেন, তার কাঁধের মধ্যে থাকতো জায়নাবের মেয়ে। কার মেয়ে থাকতো? জায়নাবের মেয়ে থাকতো। যখন তিনি রুকুতে যাইতেন, আস্তে করে সুন্দর করে তাকে পাশে রেখে তাকে রুকু করতেন, সাজদা করতেন। আবার যখন উঠতেন, আবারও কাঁধের মধ্যে উঠে নিতেন। কে করতেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী 5996 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করতেন। তাহলে ছোট বাচ্চাদেরকে প্রাধান্য দিতে হবে, ভালোবাসতে হবে, স্নেহ করতে হবে। আমি আমার বাচ্চাদেরকে মাদ্রাসায় শেখাই হাদিসগুলো, যে বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। আরবি সহ হাদিসগুলো তাদের ইনশাআল্লাহ মুখস্থ করার চেষ্টা করেছি, অনেকেরই মুখস্থ হয়েছে। তো ছোটদেরকে যদি স্নেহ না করেন, কিভাবে আপনি সেই ছোটদের থেকে আপনি সম্মান পাওয়ার আশা করেন? আপনি যদি রাগ দেখান, সে তো আপনাকে অপছন্দ করবে, ভালোই বাসবে না, আর আপনাকে সম্মান করবে কিভাবে? আপনার দেখলে মনে করে এই লোকটা শুধু গালাগাল করে, আপনার দিকে দূরে সরে যাবে। অর্থাৎ সন্তানদেরকে ভালোবাসুন, নিজের সন্তানকে শুধু নয়, সকল সন্তানকে ভালোবাসুন। যত সন্তান রয়েছে, ছোট বাচ্চাদের স্নেহ করা, আদর করা সুন্নাহ, আল্লাহ রাসূলের প্রিয় সুন্নাহ। ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে ইনশাআল্লাহ। আমরা নিজের সন্তান নয়, যে কোনো বাচ্চারা আসবে, আমরা তাদেরকে স্নেহ করবো, ভালোবাসবো, বুকে টেনে নেব, তাদের গালে আমরা চুমু খাবো, এটা সুন্নাহ। কপালে চুমু খাবো, ছোট বাচ্চাদের কপালে চুমু দেবো। যদি একটু বড় হয় গালে নয়, তো কপালে দেবেন। মেয়ে বাচ্চা হলে গালে নয়, কপালে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে ওই বাচ্চা যখন বড় হবে, আপনাকে সম্মান না করে আর পারবে না। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর পয়েন্ট হলো, কিশোরদের জন্য মসজিদ একটি বিদ্যালয় হওয়া দরকার। কাদের জন্য? কিশোরদের জন্য। কিশোর কাকে বলে? কয়েকটা এখানে আপনার জরিপ এসেছে। একটা জরিপের মধ্যে বলা হয়েছে 10 থেকে 19 বছর পর্যন্ত এই যুবকদেরকে বলা হয় কিশোর। আর এক জরিপে এসেছে 14 সালের জরিপ, সেটা হচ্ছে আপনার 14 থেকে 18 পর্যন্ত, 14 থেকে 18 বছর পর্যন্ত এদেরকে বলা হয় কিশোর। এই কিশোরদের জন্য মসজিদ হবে একটা বিদ্যালয়। এখানে আসবে ইমাম সাহেব থাকবে, মুয়াজ্জিন থাকবে, এনাদের কাছে এসে দিন সম্পর্কে তারা জেনে নেবে।
কি করবে? পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসবে, আর এখানে মসজিদে এসে ইমামের কাছে, মুয়াজ্জিনের কাছে দ্বীন সম্পর্কে তারা জেনে নেবে। মসজিদের একটা পাঠাগার থাকা দরকার, লাইব্রেরি থাকা দরকার। আমাদের ব্যবস্থা এখন হয়নি, এই ব্যবস্থাটা আমাদের জরুরি করা দরকার। এখানে বই থাকবে, সালাত রসুল থাকবে, বিভিন্ন রকম বই থাকবে ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে আমাদের। এই বইগুলো যুবকরা পাঁচ ওয়াক্ত সালাতে আসবে, আধা ঘন্টা বসবে, তারা এখানে বই পড়বে, বিভিন্ন রকম বই পড়বে। ইনশাআল্লাহ আমি অনেক বই অর্ডার দিয়েছি, যদি এখানে ব্যবস্থা করা হয় আমি ইনশাআল্লাহ বইগুলো এনে এখানে রেখে দেবো ইনশাআল্লাহ। আপনারাও সহযোগিতা করবেন, সকলের সহযোগিতা নিয়েই বইগুলো কিনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। অল্প টাকা নয়, বইগুলোর দাম একটু বেশি। তাই যাই হোক, কথা হচ্ছে এরকম যে বইগুলো থাকবে 10 থেকে 18 বা 14 থেকে 18, যেটাই বলি, এই কিশোরগুলো এসে এসে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে বসে আধা ঘন্টা সময় দিবে, তারা বই পড়বে। যেটা বুঝবে না ইমাম সাহেব থাকবে, তেনার কাছে তারা বুঝে নেবে। তাহলে এই সমাজে চাঁদাবাজ থাকবে না, এই সমাজে দুর্নীতিবাজ থাকবে না, এই সমাজে কিশোর গ্যাং থাকবে না। আজকে কিশোর গ্যাং বললে মানে ভয় পায়। আপনারা গ্রামে আছেন বুঝবেন না, যারা শহরে আছে তারা বোঝে কিশোর গ্যাং কাকে বলে। এই কিশোর গ্যাংগুলো থেকে আমাদের বাঁচতে হলে সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর মসজিদগুলোকে বানাতে হবে একটা বিদ্যালয়, একটা পাঠাগার তৈরি করতে হবে, একটা লাইব্রেরি করতে হবে ইনশাআল্লাহ। আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, আপনার আমার যারা আছে আপনজন, এরা কোরআনের শিক্ষায় সুশিক্ষিত হয়ে যাবে ইনশাআল্লাহ।